আমরা যে উদ্দেশ্যে ফেসিস্টকে দাঁড়িয়েছি খুলিকে দাঁড়িয়েছি এখনো ক্ষমতা প্রেমিকরা সেই দোষে কিন্তু এখনো তারা নিমজ্জিত রয়েছে এখনো সেই মায়ের কান্না বুক ফাটা চিৎকার সেই শব্দগুলো এখনো আমাদের কানের ভিতরে ভাসছে মা চিৎকার মেরে বলছিল আজকে কয়েকদিন পর্যন্ত আমার সন্তান আমাকে মা বলে ডাক দেয় না আমি দীক্ষার জানাই আমি ঘৃণা করি সেই লোভীদেরকে যারা এই সব ইতিহাস ভুলে যারা ক্ষমতা যাওয়ার জন্য আজকে দেশকে শান্তি করার জন্য যারা ত্যাদা মাঝে দিলিপ্ত হয়েছে তিনদার বাজে দিলিপ্ত হয়েছে জায়গা তখন লিপ্ত হয়েছে

বাংলাদেশ গড়ার লক্ষ্যে মানুষের ন্যায্য অধিকার ফিরিয়ে দেওয়ার চেষ্টায় এদেশের শতকরা বিরানব্বই জন মুসলমান বসবাস করে সেই মুসলমানদের মূল চেতনা নীতি আদর্শের নাম হলো ইসলাম এক কথায় মানবতা প্রতিষ্ঠার লক্ষ্যে পাঁচই আগস্ট যে ফ্যাসিস্ট খুনি গুমি আয়নাঘর তৈরি করার কারিগর আমাদের দেশের টাকা বিদেশে পাচার করার উপকার এই দিনই ভেঙেছিল সেই এক বছর পরে আজকে আমরা এখানে উপস্থিত হতে পেরেছি সুপ্রিয়া তার বলি আলহামদুলিল্লাহ সর্বপ্রথম আমরা আল্লাহ রব্বুল আলমের কাছে দোয়া করব যারাই ফ্যাসিস্ট খুনি এবং গুণী আয়নাগর বানাবার কারিগর এবং দেশের টাকা যারা পাচার করেছে সেই ছাত্ররা এবং জনগণ এই অন্যায় প্রতিবাদে যখন তাদের জীবনের মায়া ত্যাগ করে যখন বাংলাদেশ সহ বাংলাদেশের সর্বত্র অলিগলিতে যখন আওয়াজ তুলেছিল তখন আমাদের সেই দৃশ্য এখন আমাদের চোখের সামনে ভাসছে সেই আবু সাইদ দুই হাত প্রসারিত করে যখন এই অন্যায়কারীদের প্রতিবাদে যখন তার বুকের ভিতরে গুলি নিয়ে রাস্তায় লুকিয়ে ফেলছিল পড়েছিল সেই পশুরা যারা গুলি করেছিল সেই চিত্র এখন আমাদের চোখের সামনে বাড়ছে যখন এই আইন অন্যায় প্রতিবাদে যখন আমার ছাত্র ভাইরা আমার বাংলাদেশের বিভিন্ন পর্যায়ের জনগণ এমনকি মা বোনেরা পর্যন্ত যখন রাস্তায় নেমেছিল তখন রোদ্রের ভিতরে তারা পানি পিপাসা অস্থির হয়ে পড়েছিল তখন সেই মুখদের সেই পানি লাগবে সেই শব্দ এখন আমাদের কানে দলিত হচ্ছে আমরা দোয়া করি আল্লাহ যারা এই ন্যায়ের পক্ষে অন্যায়ের প্রতিবাদে যারা রাজপথে শাহাদত বরণ করেছেন আল্লাহ তাদের মর্যাদা আল্লাহ বেহস্তির ভিতরে বলন্দ করে দে শত শত আমার সন্তানেরা চিরতরে তাদের চক্ষুকে হারিয়েছে আর কোনোদিন তারা আলো দেখবে না আল্লাহ রাব্বুল আলমী তাদেরকে সুস্থ করে দে এবং যারা পঙ্গ হয়েছে এখনো হসপিটালের ভিতরে কাতরাচ্ছে আল্লাহ রাব্বুল আলমী তাদেরকে সুস্থ করে দে এত ত্যাগ এত যান বিসর্জনের মাধ্যমে পালালো খুনি পালালো আমাদের বাংলাদেশের মানুষের ছাত্র জনতা একটা বড় লক্ষ্য একটা বড় উদ্দেশ্য ছিল সে উদ্দেশ্যটা কি এদেশের মধ্যে যেন আর কোনোদিন খুনি তৈরি না হয় ফ্যাসিস তৈরি না হয় আমাদের দেশের টাকা বিদেশে পাচার করা সেই কুলাঙ্গার যেন বাংলার জমিনে তৈরি না হয় কিন্তু আমরা ভারত্রান্ত হৃদয় বলতে হয় এখনো সেই মায়ের কান্না বুক ফাটা চিৎকার সেই শব্দগুলো এখন আমাদের কানের ভিতরে ভারছে মা চিৎকার বেড়ে বলছিল আজকে কয়েকদিন পর্যন্ত আমার সন্তান আমাকে মা বলে ডাক দেয় না আমি দীক্ষার জানাই আমি ঘৃণা করি সেই লুবিদেরকে যারা এই সব ইতিহাস ভুলে যারা ক্ষমতা যাওয়ার জন্য আজকে দেশকে শান্তি করার জন্য যারা কাদা মাঝে দিলিপ্ত হয়েছে তিনদার মাঝে দিলিপ্ত হয়েছে জায়গা তো হলে হয়েছে ওদেরকে আমরা দীক্ষা জ্বালাই ধীরা জ্বালাই বাংলার জমিন থেকে এই কাদা মাছদেরকে উৎখাত করতেই হবে আমার আমাদের আজকে আমাদের দুঃখ সহকারে বলতে হয় যারা নাকি চাঁদাবাজি করছেন যারা আজকে এখনো বিদেশের সেই ইচ্ছা পূরণ করার জন্য যারা আজকে সুন্দর সুন্দর আওড়াচ্ছেন আমি সেই বাংলাদেশের ঘিরত শত্রুদেরকে বলবো সেই জুলাই সেই পাঁচই আগস্ট আবার আজকে আমরা স্মরণ করছি হাজার হাজার মায়ের কোল খালি হয়েছে হাজার হাজার আমাদের বাংলাদেশের মেধাবী মেধাবী ভবিষ্যৎ প্রজন্ম সন্তানগুলোকে যে উদ্দেশ্যে তাদের জীবন বিসর্জন করতে হয়েছে আবার সেই চিত্র আমরা আবার বাংলাদেশে দেখব এটা কখনোই সহ্য করা যায় না এটা কখনই মেনে নেওয়া যায় না এই বাংলাদেশকে আমরা নতুনভাবে সাজাবার জন্য আমি আপনাদের আহ্বান জানাব আমাদের সেই চেতনাকে আমাদের বুকের ভিতরে ধারণ করে আমরা যেই উদ্দেশ্যে ফেসিস্টকে দাঁড়িয়েছি খুলিকে তাড়িয়েছি এখনো ক্ষমতা প্রেমিকরা সেই দোষে কিন্তু এখনো তারা নিমজ্জিত রয়েছে আমি তাদেরকে বলবো আমাদের যুদ্ধ শেষ হয় নাই আমরা এখনো রাজপথ ছাড়ি নাই তোমরা বাংলাদেশকে মগের মূল্য পেয়েছ নাকি না আমরা তোমাদের কাছে দেশকে ইজারা দিয়েছি আমি এই দেশের সন্তান আমরা এই দেশে জন্মগ্রহণ করেছি এই দেশ আমার এই দেশ সুন্দর করার দায়িত্ব আমাদের ফ্যাসিস্ট চাঁদাবাজ মিথ্য এবং বিদেশের তাবেদারদেরকে এই বাংলার জমিনের মধ্যে আর মাথা উঁচু করে দাঁড়াতে দেয়া যাবে না এর জন্যে আমি বলবো যে উদ্দেশ্যে আসা দিয়ে আমাদের দেশের এতগুলো সন্তান জীবন দিয়েছিল পঙ্গ হয়েছে এখনো চক্ষু হারিয়ে তারা দিন রাত্র অসহায় অবস্থায় যারা আজকে পার করছে আমার সাংবাদিক বন্ধুদেরকে বলবো আমার প্রশাসন ভাইদেরকে বলবো এবং সর্বশ্রেণীর সর্ব পেশার আমার ভাইদেরকে বলবো আসেন আমরা সবাই একাত্রিত হই আমরা সবাই এক একাকার হয়ে এই খুলিদেরকে এই চাঁদাবাসদেরকে এই বিদেশি তাবিদানদেরকে আমরা এই বাংলাদেশের মধ্যে চিরতরে কবর রচনা করতে হবে সেই হিসাবে আমি সকল কথা আহ্বান জানাচ্ছি পাঁচই আগস্টের পরে আজকে বাংলাদেশ নতুন গড়ার একটা ক্ষেত্র তৈরি হয়েছে এই সুন্দর ক্ষেত্রকে যেন আমরা নষ্ট না করি এইভাবে আমাদের সজাগ থাকতে হবে আমরা সবাই এক একাকার হয়ে পিয়ার পদ্ধতি নির্বাচনের মাধ্যমে জাতীয় সরকার তৈরি করে আমরা এই দেশকে সুন্দর করব আল্লাহ রবুল আলমিন আমাদের সকলকে এই সুন্দর দেশ করার এবং এই আশায় আমরা একাত্রিত কাজ করতে পারি আল্লাহ তৌফিক দান করুক আল্লাহ আমির